আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নতুন আরেকটি উৎপাদকের নির্ণয়ের অঙ্ক করব, যেটা হচ্ছে মূলত উৎপাদক নির্ণয় করার ক্ষেত্রে আমরা সাধারণত মিডিল টার্ম ব্যবহার করে থাকি, কিন্তু এখানে আমাদের উৎপাদক নির্ণয়ের ক্ষেত্রে আমাদের মিডিল টার্ম করলে হবে না, এটা একটু ব্যতিক্রম। তো এই জন্যই আমরা এটা ভালো করে দেখব যে কীভাবে করতে হবে এটা। তো এটা আমরা করার জন্য আমরা ফার্স্ট অফ অল কী করতে পারি, আমরা আগে ম্যাথটা তুলে নিব যে x square minus x minus a plus one a plus two। এখানে হচ্ছে একটা জিনিস খেয়াল করার যে হচ্ছে a+1 আছে, এখানে a+2 আছে। তো আমরা এটা কি করতে পারি, ভেঙে নিতে পারি। তো ভাঙলে কি হবে দেখি, x minus a plus one থাকবে, এখানে আমরা কি করতে পারি a+1 আবার কি প্লাস ওয়ান দিতে পারি। তাহলে দেখা যাচ্ছে a+1 এখানেও আছে এখানেও আছে। এখন আমরা যেটা করতে পারি a+1কে একটা যে কোনো একটা সংখ্যা ধরে নিব, ঠিক আছে। তো x square minus x মনে করেন যে a+1 সমান সমান আমরা ধরে নিলাম কত, এন ধরে নিলাম, ঠিক আছে, এন। তাহলে আমরা ধরলাম এন, এখানে হচ্ছে a+1 সমান সমান n+1। তাহলে আমরা এখানে কি ধরে নিলাম, আমরা এখানে ধরে নিলাম হচ্ছে যে a+1 equal to n। আচ্ছা, তাহলে এবার যদি আমরা গুণ করি x square minus x minus n n গুণ করলে মাইনাস এন এন স্কোয়ার, আবার n1 গুণ করলে মাইনাস এন। এখন আমরা কি করব, আমরা হচ্ছে এই এন স্কোয়ারটা আগে নিয়ে চলে আসবো, x square minus n square x minus n। এবার হচ্ছে দেখো এখানে a square minus b square সূত্র হয়ে গেছে, তো আমরা এখানে কি বলতে পারি a plus b into a minus b। আর এখানে কি আছে, এখানে কিছু নাই মানে আমরা এখানে কি নিতে পারি, কিছু নাই মানে আমরা ওয়ান কমন নিতে পারি। তো মাইনাস ওয়ান যদি আমরা কমন নিই তাহলে ভিতরে হয় হচ্ছে এক্স প্লাস এন। তো এখানে একটা জিনিস খেয়াল করো যে এক্স প্লাস এন আছে, এখানেও এক্স প্লাস এন আছে, তো আমরা দুটো থেকে কি করব, এক্স প্লাস এন কমন নিব। তো এক্স প্লাস এন দুটো থেকে কমন নিলে আমাদের এখানে থাকতেছে কি, এক্স প্লাস এন কমন নিলে এখানে থাকছে হচ্ছে তোমার বাকি যেটা থাকতেছে সেটা হচ্ছে x minus n minus one। এবার আমরা যে উপরে a+1 সমান সমান এন এন যে ধরেছিলাম ওইটার মান আমরা এখানে বসাই দিব। তাহলে হচ্ছে এক্স ইন্টু, এখানে আমরা কি মান ধরেছিলাম, a+1 ধরেছিলাম, এন সমান সমান a+1, আর একটা হচ্ছে এক্স ইন্টু মাইনাস ওয়ান এই পাশে বসাইলাম, আর এন হচ্ছে কত এ, তাহলে মাইনাস এ, আর এটা কত, আর এটা হচ্ছে প্লাস ওয়ান ছিল মাইনাস ওয়ান, ঠিক আছে। মানে এন এর মানটা বসানোর পর ওই যে তোমার এর আগে যে দুইটায় যোগ ছিল প্লাস প্লাস ছিল সেটা মাইনাসের কারণে, এন এর আগে মাইনাসের কারণে দুইটাই মাইনাস হয়ে গেছে। তো আমরা এটা বসালে হবে x plus one plus one A plus one x into minus one R minus ওয়ানে কী হচ্ছে? মাইনাস টু, আর এখানে মাইনাস ওয়ান হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের কি উৎপাদকে বিশ্লেষণ। I hope এই পর্যন্ত বুঝতে পারছো সবাই। নেক্সট ক্লাসে আমরা এরকম আরও উৎপাদকে বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।